বাবা, মানুষ মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়, বুঝেননি? মানুষ মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে না, কাছে থাকে, দূরে সরে যায়। যত আদর হোক, স্ত্রীকে এত আদর করে ভালোবাসে, আর দুনিয়াতে কাউরে এত ভালোবাসে না। স্ত্রী যদি আপনার বিছানায় মারা যায়, আপনি রাখবেননি দুই দিন আর? কথা কয় না দে। আপনি যদি মারা যান, আপনার বিবি রাখবেনই না। দুনিয়ার মানুষ থেকে দুনিয়ার মানুষ মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়। কেমন দূরে? এদিকে তাকান বাবা, মানুষ মারা গেলে ছেলে যদি বাড়িতে থাকে দুই চার দিন পাঁচ দিন একটা খানা দেয় না, দুই চার দিন না পাঁচ দিন না চার দিন না সাত দিন না দেয়নি এদিকে। এই চার দিন না সাত দিন না পাঁচ দিন না যে খানাটা দেয়, হয়তো এই খানা দেওয়া পর্যন্ত প্রত্যেক দিন সকালবেলায় আপনার কবরের কাছে গিয়া ফজর পরে হয়তো জিয়ারত করবে। আমাদের দিকে প্রচলন আছে, কমপক্ষে চার পাঁচ দিন এটা জিয়ারত করে, কেউ কেউ আবার ফানিও দেয় কবর উপরে। দেখবেন সাত দিন সাত দিন পাঁচ দিনে যে একটা খানা দেয়, খানাটা শেষ, প্রত্যেক দিন জিয়ারত শেষ। এবার সপ্তাহে সপ্তাহে একদিন, শুক্রবারে শুক্রবারে। আবার দেখবেন দুই চার মাস গেলে শুক্রবারও শেষ। রমজান ঈদে একদিন, কোরবানি ঈদে একদিন। কথা কন না কেন? কথা কি মিথ্যা বলতেছেন কেন? তাহলে মৃত্যুর মাধ্যমে কাছে আসে না দূরে সরে গেল? কন কন কাছে আসছে না দূরে সরে গেছে? কেমন দূরে? আজকে যে সন্তান বাড়িতে বিবাহ করতেছে, আব্বা তিন বছর আগে মারা গেছে, বাড়িতে কত আনন্দ উল্লাস, কত রং বেরঙের বাতি লাগাইছে, কত আনন্দ উল্লাস করতেছে, একজনও তো বলবে না আমার আব্বা কি হালতে আছে। কয় না যে বলবে মনে হয় খবর না। এদিকে তাকান, তাহলে এক নম্বর পার্থক্য কি? বান্দা বান্দার থেকে মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়, আর আল্লাহ বান্দাকে ভালোবাসেন, মৃত্যুর মাধ্যমে দূরে সরে না, বরং বান্দা মৃত্যুর মাধ্যমে আল্লাহর আরো নিকটে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য, এদিকে তাকান, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভালোবাসলে যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আর একজনে ভালোবাসুক, এটা দুনিয়ার মানুষে চায় না। আমার কথা বুঝতেছেন বা জান? মনে করেন আমি আমার ভাইকে ভালোবাসি, আমার ভাইকে বড় ভাইকে আমি ভালোবাসি, এমন ভালোবাসি ওনার সাথে আমার বন্ধুত্ব, এদিকে তাকান বাবা, আমি কি বুঝাইতে চাইতেছি, এমন বন্ধুত্ব আমার ভাইয়ের সাথে আমার, উনি আমার ছাড়া চা পান করে না, আমি উনার ছাড়া চা পান করি না। উনি একটা গেঞ্জি গায়ে দিলে আমার জন্য, গেঞ্জি কিনলে আমার জন্য একটা কিনে, আমি কিনলে ওনার জন্য কিনি। উনি কোথাও পিকনিকে গেলে আমার ছাড়া যায় না, আমি কোথাও গেলে ওনারা ছাড়া যায় না। বলেন না, এমন বন্ধু বাংলাদেশে আসেনি? নাই মনে হয়, নাই? আসেনি? আছে, এমন বন্ধু আছে, মানে বন্ধুর ছাড়া বন্ধু কিছুই করতে পারে না। এদিকে তাকান, এখন যে আমি আমার এই বন্ধুর সাথে বন্ধুত্ব করলাম, যদি আমার এই বন্ধুর সাথে আমার মতো আরো একজন বন্ধুত্ব করতে চায়, আমি এটা পছন্দ করুম না।
কেন? যদি আমার বন্ধুর সাথে আর একজনে বন্ধুত্ব করতে চায়, তাহলে আমার বন্ধু নতুন বন্ধু পাইয়া আমার বাদ দিয়ে তারা নিয়ে চা পান করবে। কথা কয় না রে, কথা ঠিক নেই? আরো সহজে বুঝেন, দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে আরো একজন তার মতো ভালোবাসুক পছন্দ করে না। যেমন আপনার বিবি, আমার বিবি, আমার বিবিকে আমি যেমন ভালোবাসি, আপনার বিবিকে আপনি যেমন ভালোবাসেন, আমার বিবিকে আমার মতো, আপনার বিবিকে আপনার মতো আরো একজন লোকে ভালোবাসুক, এটা দুনিয়ার কেউ চাইবে নি? আপনাদেরকে চাইবে মনে হয়, কথা কয় না কয়েকজন চাইবে নাকি? আপনার বিবিরে আপনার মতো আরেকজন পুরুষ ভালোবাসুক, আপনি চাইবেন কোনোদিন? না না, এটা হলো দুনিয়ার মানুষের ভালোবাসা। দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আর একজনে ভালোবাসুক, এটা দুনিয়ার কেউ চায় না। কিন্তু আল্লাহ বান্দার ভালোবাসা কেমন? বলে বান্দা যেটাকে আল্লাহ ভালোবাসেন, যেই বান্দাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ফেরেশতা দিয়ে আসমান জমিনে এলান করে দেয়, ও আসমানবাসী, ও জমিনবাসী, আমি ওই বান্দাকে ভালোবাসি, তোমরাও সবাই তাকে ভালোবাসো। বুঝাইতে পারি না আমি, জোরে কন্যা সুবহানাল্লাহ। সুম্মা ইউজাহু লাহুল কুবুলু ফিল আরদ, হাদিসের ভিতর আসছে, যখন আল্লাহ ফেরেশতা দিয়ে এলান করে দেয়, তখন আসমানের ফেরেশতারা, জমিনের বাসী মানুষেরা ওই লোকের দেখুক আর না দেখুক অটোমেটিক ভালোবাসে। সুবহানাল্লাহ করেন না? বুঝতে পারতেছেন নি? আল্লাহ ভালো জানে। কেমনে এদিকে তাকান, বন্ধু বন্ধুরে দাওয়াত দেয়, বিয়ের দাওয়াত দেয়নি? কথা কয় না, দেয় না? দেয়, একটা কার্ড দেয়, ধর বন্ধু তোরা আমি দাওয়াত দিলাম, আমার দাওয়াতে যাইবি গায়ে হলুদের তুন হিরানি পর্যন্ত। কার্ড একটা দে না, এদিকে দে না মনে হয়, ধর তোর দাওয়াত একবারে গায়ে হলুদ থেকে হিরানি পর্যন্ত, কার্ড এটা দিলাম তোরে। মনে মনে আছে, মনে মনে আছে, মুখ দিয়ে বলে নাই, মনে মনে আছে, কার্ড যে দিছি বেটা খবরদার খালি এতে যাইস না, কয় না দে। উদ্দেশ্য তো এটা, যদি উদ্দেশ্য এটা না থাকতো কার্ড এটা দিত না। গরিবের কার্ড এটা কথা, গরিবের কার্ড এটা দেয়নি। বাড়ির পাশে গরিব কোনো থাকলে কয় এতেরে কার্ড দেন, এতেরে এমনি কয় কাল আর বিয়ে তুই আঙ্গু ভাই থাক বেলা খাইস, কথা কয় না দে। বুঝাইতে পারছি না আপনাদেরকে? এটা হলো দাওয়াত এক সিস্টেম। আরেকটা দাওয়াত আছে, মসজিদের ইমাম সাহেব বাড়িতে নতুন চাইলে আইলে, নতুন বাত আইলে আগে দাওয়াত দিত নি?
নোয়াখালীর মানুষ তো এখন বেশি বুঝবার কথা, দিত না গো আগে দিত। হুজুর আমগো বাড়িতে যাইয়েন কালকে দুপুরে, আমগো ঘরে নতুন চাইল আইছে, আমনে দুগা ভাত খাইয়েন দুপুরে। কয় না আর সময় নাই, খেতে ন করেন যাইয়েন আটটা দুই আইয়েন, বুঝিয়েন আটটা দুই আসিয়েন, আর দুই বেলায় নিচে জরুরি। বাড়ির বড্ডা পুকুরের বড্ডা মাছটা ধরছে, মরগ মরগ রাতা মরগ জোয়া করছে, সবগুলা করার পরে কলর ডালার গরু গোস্ত মাশাল্লাহ কই মাছ বাজি খানা কারে কয়, হুজুরে তো কয় এত সুন্দর করে ফাঁকাইছে, যদি এটা না খাই বদদোয়া দিবে। একটা একটা করে সব খাইছে মোটামুটি, খেয়াল করেন। এগুলো কথা কয় ভাই, আমরা কথা কন কা এমনি ডিস্টার্ব ভাই, আমরা আবার কথা কন বুঝি, আহারে কোন দুনিয়া যাইতাম। এদিকে তাকান, আমি কি বুঝাইতে চাইতেছি, খায় আপনি গেল কথা কন না, এক কুচি হারাই দিয়ে বেলা মিয়া, আপনি আবার কথা কন বই বই গেল। এত জ্বালাইলে তো কথা কন দিত। সব কিছু খাওয়াইয়া পেট ভরাইয়া খাওয়াইয়া, খেয়াল করেন, পেট ভরাইয়া খাওয়াইয়া যাওয়ার সময় মুসাফা করে পাঁচশত টাকার একটা নোট দিয়া, বুঝিয়ে মুসাফা করে, করার সময় বলতেছে পাঁচশো টাকার নোট হাতের ভিতরে আছে, কিন্তু হাত দিয়ে বলছে হুজুর ধরেন, মনে কষ্ট নিয়েন না, আপনার কষ্ট দিছি, বেশি কিছু খাওয়াইতাম পারি না, ধরেন। হুজুর কয় যে মাঝে মধ্যে এরকম কষ্ট দিয়েন, কথা বুঝিয়েন, মাঝে মধ্যে এরকম কষ্ট দিয়ে অসুবিধা নাই। এখন যে পাঁচশত টাকা যে দিছে হুজুরে, যদি না দিত হুজুর মাইকে আসিয়া বলতো ওই তোমরা শুনছনি সলিমুদ্দিনের মেয়ে হয়ে হোলা কলিমুদ্দিন আরা দাওয়াত দিছে, হাদিয়া তোফা দেন, কথা কইতো নি? আপনারা বুঝতেছেন না, কইতো নাকি? কইতো না তো, তো হাদিয়া দিলেও কিল্লায়। ওই বাজারে কি গুল্লি একটা নিয়ে দাঁড়ায় থাকতো, এতে আমার আজকে দুবার দাওয়াত দিয়ে খানা খাওয়াইছে, কিন্তু হাদিয়া দেন গুল্লি করে দিমু, এটা নাকি দিল কেন? দুশ্মনী করে না মহাব্বত করি? হুজুর তো কোনোদিন মুসল্লির সাহায্য খাওয়া না, হুজুরের টাকা দিয়ে কেন? আর বন্ধুরে দাওয়াত দেওয়ার সময় কিছু না নিয়ে আসবি না, এর জন্য কাটা ধরাই দিছে। এই জন্য এমন বন্ধুও বাংলাদেশে আছে, বন্ধুর বাড়িতে বন্ধু গিফট নিয়ে যায়, কর্জ করে টাকা লই। কথা বুঝাইতে পারি নাই। একজনেরে খাওয়াইছে পাঁচশো টাকা, হেদের নিচে এক হাজার টাকা নে নিয়ে এদিকে টেবিলে একটা লই বাড়ির দরজায় বই থাকে, বিয়ের দিন খাতা কলম লই কনে কত দিব লেখে, এদিকে লেখে না মনে হয় এগুলা লেখেনি। যদি ফ্যাট বড়ি আপনি ওই তাজমহলে যাইয়া ফ্যাট বড়ি খানা খান, মরক দিয়ে আর গোস্ত দিয়ে পাঁচশো টাকা দিয়ে ফ্যাট বড়ি খাইতে পারবেন, কিন্তু ইয়ানে খায় কমপক্ষে এক হাজার টাকা দম লাগে। কথা কয় না দে দিবিয়া না তো ডাকাতি কন এখন খিয়া ডাকাতি, আর একটা কাপড় নিতে গেলেও এক হাজার টাকা লাগে মিয়া, ফাইভ স্টার হোটেল ফেল বিয়ের কাছে। আমি এটা বুঝাইতে চাইতেছি, একজনকে আপনি খানা খাওয়াইয়া তার থেকে টাকা নিলেন, আরেকজনকে খানা খাওয়াইয়া তারে আরো পাঁচশত টাকা দিলেন, কারণ কি? বলো হুজুরকে এত মহাব্বত করলো কেন? বাড়িতে গেছে খানার বাড়ি, তিরিশ দিনে তিরিশ ঘরে হুজুরের খানা, এদিকে হয়নি আমি জানি না। হ্যাঁ বাড়ি গেছে হুজুরের ভিতরে বেরিয়ে কয় যে ওই হুনচনি হুজুরের তো বাড়ি এসে আজকে হুজুরের খানা মরক ছাড়া বাড়িতে আইও না।
এত মরগের লোক হুজুর লোক সম্পর্ক কি আর? ও তিরিশ দিনের একদিন আমগো করে খানা হুজুরের মরগ ছাড়া কেমনে খাওয়ায়? কথা বুঝেন না? কয়নি তো বেরিয়ে গেল হুজুর লোক সম্পর্ক কি আর? বুঝাইতে পারে হয়তো এই মহিলাটা ওই হুজুরকে কোনোদিন দেখেও নাই। হ্যাঁ, এই মহিলাটা এই হুজুরকে হয়তো কোনোদিন দেখেও নাই। মুসল্লি এনা হাদিয়া দিল তো দেখছে, তার ইসে নামাজ পড়ছে, কথা বলে মহাব্বত লাগছে। এখন ওই মহিলা কেন তারে এত ভালো ভালো খানা দিয়া হুজুরকে সম্মান করে? বলো হুজুরকে মহিলা করে দেখেও না, তো এত মহাব্বত কেন? ওই রসুল যে বলেছে, আল্লাহ ফেরেশতা দিয়ে এলান করে দিয়েছে, ও দুনিয়ার মানুষ, আমি অমুককে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ওই অমুককে ইমাম সাহেবকে তো আল্লাহ ভালোবাসে, এজন্য কেউ দেখুক আর না দেখুক, তার দিলের ভিতরে ইমাম সাহেবের মহাব্বত আল্লাহ নিজেই ঢুকাইয়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ হইল পার্থক্য। তাহলে এতক্ষণ পর্যন্ত কি বুঝাইতে চাইতেছি, যদি আমাকে কেউ স্বার্থ ছাড়া নিঃশ্বাস থাকুক আর না থাকুক ভালোবাসেন, তিনি কে? বলেন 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 বাবা, কে কে কে? এ আল্লাহ এর জন্য কয় যে মহাব্বত করে বলতে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জিকির করব কার? বলেন বলেন কার কার? এজন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহর বেশি বেশি জিকির করো। তাহলে বাজান বলেন না, সুযোগ পাইলে জিকির করব কার? আগে জবাব দিয়া বলেন কার কার? যদি আমরা কেউ জিকির না করি আল্লাহর কোনো ক্ষতি? কথা কন না। যদি আমরা সবাই জিকির করি আল্লাহর কোনো লাভও? এরে মুসলমান আমার বাবা, দুনিয়ার কেউ যদি বলে আমি আল্লাহর জিকির করব না, তাহলে আল্লাহ বলেন তুমি আমার জিকির করার দরকার নাই। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলে দুনিয়াতে আমি আল্লাহ এমন কোন প্রাণী সৃষ্টি করি নাই যেটা আমার জিকির করে না। তার মানে আমি দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি সব প্রাণী একমাত্র আমি আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলেন। এরে মুসলমান আমার বাবা, আল্লাহ বলেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ তাদের জিকির তোমরা বুঝো না। সব প্রাণী আল্লাহর জিকির করে। আবার বুঝে থাকলে বলেন গরু কার জিকির করে? বলেন না মরক জিকির করে কার? জঙ্গলের বাঘ জিকির করে কার?
গর্তের সাপ জিকির করে কার? পশু পাখি জিকির করে কার? এরে মুসলমান আমার বাবা, দেখবেন পশু পাখি মালিকের জিকির করতে করতে, মালিকের ফিকির করতে করতে এমন পাগল হয়ে যায়। একটা বুলবুল পাখি, ময়না পাখি, টিয়া পাখি, খেয়াল করেন বাজান, তাকায়া দেখছে গাছের ভিতরে একটা আম কত সুন্দর করে পাকিয়া লাল হয়ে রয়েছে, মিষ্টি আম। দেখবেন পাখিটা আইসা দুই একটা ঠোকর মারিয়া আর খায় না, দৌড় মারে, পরিপূর্ণ আম খায় না। এরে বাজান, দেখবেন পেঁপে গাছের ভিতরে পেঁপে ধরছে, লাল হয়ে আছে মিষ্টি পেঁপে। ওই পাখিটা দুই একটা ঠোকর মারিয়া চলিয়া যায়, খায় না। জাম দেখে যখন পাখিয়া কালো হয়ে রয়েছে মিষ্টি, খেয়াল করেন বাজান, পাখিটা ওই জামের ভিতরে ঠোকর মারিয়া জামটা ফালাইয়া দৌড়াইয়া যায়, খায় না। কবি কয় খায় না কেন জানো? বুলবুল কো দিয়া না লাও পরওয়ানা কো জলনা, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। কবি বলেন পাখি, বুলবুল পাখি, ময়না পাখি, এরা কান্না করে, কান্না। এরা আমের ভিতর ঠোঁটটা ঢুকাইয়া দিয়ে কয়, ও মালিক, এই আম এত মিষ্টি, আম এত মিষ্টি, আমি এই আম খাবো না। যদি আম এত মিষ্টি হয়, আমকে বানানেওয়ালা সেই মালিক না জানে কত মিষ্টি। আমি আম খাবো না, আমের মালিককে ছাড়বো না। আরে বাজান, পাখি মালিকের নামে জিকির ফিকির করতে পাগল হয়ে যায়। তাহলে বুঝলাম শুধু আমরা জিকির করি তা নয়, পশু পাখিও জিকির করে কার? আরে মুসলমান আমার বাবা, কবি বলেন রাত্র যখন গভীর হয়ে যায়, মানুষ যখন ঘুমায়া যায়, খেয়াল করেন বাবা, যখন ফ্যান বন্ধ হয়ে যায়, ঠান্ডার রাত, আবহাওয়া যখন কোনো আওয়াজ নাই, যখন নিরিবিলি, যখন নিরিবিলি পরিবেশ হয়, ঘরের ভিতরে দেওয়াল ঘড়ি লাগাইনি রে বাবা, দেওয়াল ঘড়ি লাগায়। দেখবেন রাত্রে যখন কোনো আওয়াজ নাই, তখন দেওয়াল ঘড়িটা টুন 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 করে আওয়াজ দেয়। কথা কয় না? দেয়নি বাজান, দেয়। কয় যে ওই ঘড়িটা টুন টুন করে আওয়াজ দেয়, আমরা শুনি। কবি বলেন না না, ঘড়ি তো টুন টুন করে না, ঘড়ি তার ঘড়ির বাসা দিয়া আল্লাহু আল্লাহ করে জিকির করে। সুবহানাল্লাহ বলেন। যারা সাহার দম ভগোয়াদ আল্লাহু না গোয়াদ টুনটুনা টুনটুন না টোটো বজহের সাম আমি আয়াত কে টুটু কে দরমানা বগোয়াদ আল্লাহু।
কবি বলেন, তোমরা সব সময় শুনো ঘড়িটা টনটন করে, আসলে কানে শুনো তোমরা টনটন করে, ঘড়ি তো টনটন করে না। ঘড়ি ঘড়ির বাসায় আল্লাহু আল্লাহু বলে, জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান আমার বাবা, খেয়াল করেন, খেয়াল করেন, এই দুনিয়ার জমিনের দিকে তাকান বাবা। একজন ডাক্তারকে আমরা মনে করি বড় জ্ঞানী, একজন ইঞ্জিনিয়ারকে মনে করি বড় জ্ঞানী, একজন প্রফেসরকে মনে করি বড় জ্ঞানী। খেয়াল করেন বাবা, কিন্তু মালিক কি কয়? আল্লাহ কয়, না না, ইঞ্জিনিয়ার বড় জ্ঞানী নয়, আমি আল্লাহর দরবারে ডাক্তার বড় জ্ঞানী নয়, আমি আল্লাহর দরবারে প্রফেসর বড় জ্ঞানী নয়। বান্দা কয়, তাহলে আপনার দরবারে কে জ্ঞানী? আল্লাহ কয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির করে, এরপরে দাঁড়াইয়া শুইয়া বৈশা হার হালতে আমি আল্লাহর জিকির করে, তারাই হলো সবচাইতে বড় জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আমার বাবা, খেয়াল করেন, এই দুনিয়ার একজন ডাক্তার মনে করতে পারে, আমি যদি ডাক্তারি না করতাম, চিকিৎসা না দিতাম, মানুষ মারা যাইতো, দুনিয়া ঠিক থাকতো না। একজন রাজনীতিবিদ মনে করে, আমি রাজনীতি না করলে মানুষ মারামারি করিয়া দুনিয়া ঠিক থাকতো না, সব ধ্বংস হয়ে যাইত। একজন কৃষক মনে করে, আমি কৃষিকাজ না করলে মানুষ খানা পাইতো না, মানুষ ধ্বংস হয়ে যাইতো, দুনিয়া ঠিক থাকতো না। আল্লাহর পয়গম্বর বলে, না না, ও ডাক্তার তোমার কারণে দুনিয়া টিকে রয় না, ইঞ্জিনিয়ার তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই, ও কৃষক তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই, ও রাজনীতিবিদ তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই। দুনিয়া টিকে রয়েছে কেন জানো? আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালাদের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আল্লাহর বান্দারা খেয়াল করেন, যখন আল্লাহ আল্লাহ বন্ধ হয়ে যাবে, দুনিয়ার দুনিয়ার জায়গায় থাকবে কন্যা থাকবে নি? না না। তাহলে এক কথায় বলতে পারি, এই দুনিয়া এখনো টিকে আছে জিকিরকারীদের কারণে। কথা কোন ঠিক কিনা? যারা জিকির করে তাদের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন। এবার এই জিকির আল্লাহ আল্লাহ জিকির হইতে পারে, এই জিকির কোরআন তেলাওয়াত হইতে পারে, এই জিকির নামাজ হইতে পারে। অর্থাৎ যে ইবাদতের ভিতরে আল্লাহ খুশি হন, আল্লাহর স্মরণ হয়, আল্লাহর জিকির হয়, তাদের কারণে আমার আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন। যেদিন দেখবেন জিকির করনেওয়ালা কেউ নাই, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই, আল্লাহ তখন আর দুনিয়ার জায়গায় দুনিয়াকে ঠিক রাখবে না রে বাজান। আল্লাহ পাক তখন বলবে, পাহাড় উঠতে থাকো, তুলার মতো পাহাড়গুলা উড়া শুরু করে দিবে রে বাবা। আল্লাহ পাক তখন অর্ডার দিবেন, চন্দ্র সূর্য তারকাগুলা খসে খসে জমিনে পড়িয়া যাবে, ওই সাগরের পানিতে আগুন লাইগা যাবে।
রে বাজান, দুনিয়ার সব মানুষ পাগল পাগল হয়ে যাবে। প্রত্যেক দিনের মতো মানুষ আজকেও সকালবেলায় কাজ করার জন্য বের হয়ে যাবে, কেউ মাঠে ময়দানে, কেউ বাজারে, কেউ ঘাটে। এরে বাজান, সবাই সবার হালতে কাজ করতে থাকবে। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করা শুরু করে দিবে। কিন্তু সন্ধ্যা হওয়ার আগে খেয়াল করেন বাবা, সন্ধ্যা হওয়ার আগে এই দুপুর বেলায়, দুপুরের আগ মুহূর্তে পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। মানুষ মনে করবে কিরে এমন অন্ধকার হয়ে যায় কেন? ও মনে হয় মেঘের কারণে অন্ধকার হইতেছে। না না, একটু পরে দেখবে অন্ধকার কমতে যারা শুধু বাড়তে আছে বাড়তে আছে। রাত কি অন্ধকারের চাইতে আরো বেশি অন্ধকার হয়ে যাবে। এবার মানুষের দিলে ভয় ঢুকে যাবে। যারা মাঠে ঘাটে কাজ করবে তারা দৌড় দিয়ে বাড়িতে চলে আসবে, যারা বাজারে থাকবে তারাও দৌড় দিয়ে বাড়িতে চলে আসবে। যেই ছেলেবেলে ছোট বাচ্চারা খেলাধুলা করবে তারাও বাড়িতে চলে আসবে। শুধু অন্ধকার অন্ধকার বাড়তে থাকবে। এরপরে আল্লাহ পাক বলবে, ইসরাফিল সিংগায় ফুক লাগাও। এরে বাজান, সিংগায় ফুক দেওয়া শুরু করে দিবে রে বাবা। এই মাইক চলতে আছে, মাইকের আওয়াজ এখন চলতেছে, একটু পরে মাইক বন্ধ হয়ে যাইতে পারে, বন্ধ হয়ে যাবে। মাহফিল শেষ হইলে মাইকের আওয়াজ বন্ধ হয়ে যাবে, কিন্তু ওই সিঙ্গার ফুক বন্ধ তো হবে না, বরং আস্তে আস্তে বাড়তে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। এমন বিকট আওয়াজ সিংগায় ফুক দিয়া দিবে, ভয়ঙ্কর আওয়াজ, মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে, এর মানুষ পাগল পাগল হয়ে যাবে। তখন মানুষকে আল্লাহ সব কিছুকে আল্লাহ পানি পানি করে ফেলবেন। এই দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না, আসমান নিচে চলে যাবে, জমিন উপরে যাবে, সব ওলট ফলট হয়ে যাবে। ওই দিন জিকির করনেওয়ালা থাকবে না, দুনিয়াও দুনিয়ার জায়গায় থাকবে না। আর যতদিন জিকির করনেওয়ালা থাকবে, যতদিন কওমি মাদ্রাসা থাকবে, কওমি মাদ্রাসার হেফজখানার কোরআন তেলাওয়াত থাকবে, এই মসজিদগুলো থাকবে, ইমাম সাহেব ঠিক মতো থাকবে, যতদিন এরা ঠিক মতো থাকবে ততদিন এদের উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রাখবেন। কথা ঠিক কিনা? মুসলমান আমার বাবা খেয়াল করেন, তাহলে সময় পাইলে জিকির করব কার? হয় নাই মহাব্বতে বলেন না বাবা, কার কার? কথা শেষ, আমার সময় শেষ, এর জন্য কথা শেষ করে দিলাম। এরে বাজান, জিকির তো করলাম, জিকির তো করলাম, এখন জিকির করলে লাভ কি? এদিকে তাকান বাবা, জিকির যে করব, জিকির যদি করতে পারে লাভ কি হবে? জিকির যদি করতে পারি আল্লাহ মানে কি দিবেন? খেয়াল করেন বাবা, আল্লাহ কোরআনে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে ফাজকুরুনি, এদিকে তাকান বাবা, আল্লাহ কয় ফাজকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, এদিকে তাকান বাজান, ফাজকুরুনি, আল্লাহ কয় তোমরা যদি আমাকে স্মরণ করো, ফা ইন যাকারানি ফি নাফসি, তোমরা যদি আমাকে মনে মনে জিকির করো ফরসে, এদিকে তাকান বাবা, আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহর জিকির করো ফরসে, ফরশ মানে বিছানা। তোমরা যদি আমার জিকির করো ফরশে, তো আমি আল্লাহ তোমাদের জিকির করি আরশে। অনেকে বুঝেন নাই বাবা। আল্লাহ কয় তোমরা যদি আমার জিকির করো ফরশে, ফরশ মানে বিছানা, তোমরা যদি আমার জিকির করো ফরশে, আমি তোমার জিকির করি আরশে। সুবহানাল্লাহ। ফাইন যাকারানি ফি নাফসি, যদি তোমরা আমাকে মনে মনে জিকির করো, যাকারতুহু ফি নাফসি, আমি তোমাদেরকে আমার কুদরতি মনে মনে জিকির করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন মিন খাইর, আর যদি তোমরা কিছু মানুষের সামনে আমার জিকির করো, তো আমি তোমাদের এই মজলিস থেকে কোটি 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 দামি মজলিস, ফেরেশতাদের মজলিসে তোমাদের নামের জিকির করি। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান আমার বাবা, এই হলো এক নাম্বার ব্যাখ্যা। ফাজকুরুনি, তোমরা যদি আমার জিকির করো, আজকুরুকুম, আমি মাওলা তোমাদের জিকির করি। রে বাজান, জুলফিকার আহমদ নকশবন্দি এই আয়াতের বারো থেকে তেরোটা ব্যাখ্যা করছেন, খেয়াল করেন বাবা। এই গেল এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা, ফাজকুরুনি, বান্দা তুমি যদি বিপদে পড়ি আমাকে ডাকো, আজকুরুকুম, আমি আল্লাহ তোমার বিপদ থেকে বাঁচায়া দিও। সুবহানাল্লাহ বলেন না বাবা। কেমনে কেমনে ওই শুনেছেন আপনারা, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকছেনি? কথা কয় না। আরে বাজান, মাছের পেটের ভিতরে ঢুকিয়ে ডাকছে কাকে? কন্যা কন্যা কাকে? মাছের পেটে মানুষ একটা চল্লিশ একচল্লিশ দিন থাকলে বাঁচেনি? বাঁচে না রে বাবা। কিন্তু সেখানে গিয়া কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো এলা নাই, আমি তো জালেম, আমি জিকির করেছি, আমি জুলুম করেছি আমার নফসের উপরে, আপনি আমার মাফ করিয়া দেন। যখন বান্দা যখন বান্দা বিপদে পড়িয়া আল্লাহর নামের জিকির করে, আল্লাহ কয় নদীর মাছ আমার ইউনুসকে হজম করিও না, নদীর কিনারায় আমার যে ইউনুসকে রাইখে আসো। এরে বাজান, যখন নদীর কিনারায় ইউনুসকে নিয়ে বমি করে দিলেন মাছে, ইউনুস এবার নদীর কিনারায় ওইটা গেল, সেজদায় পড়িয়া গেল, মালিক রে, এতদিন নদীর গভীর তলদেশে ছিলাম, যেখানে কোনো মানুষ ছিল না, কোনো ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই রে মালিক, মাছের পেটে আমি আমি আর মাছ, মাছ আর আমি, আর কিছু নাই, পানি আর পানি। ও আল্লাহ, কিন্তু আমি সেই গভীর নদীর তলদেশে গিয়া সকাল সন্ধ্যায় শুনছিলাম কে যেন আপনার জিকির করে, কে যেন আপনার জিকির করে, কে জিকির করে আমার তার পরিচয়টা দিয়া দেন। আল্লাহ কয় ইউনুস, সেখানে কোনো মানুষ জিকির করে না, ওই পানির নিচে আমি আল্লাহর কিছু সৃষ্টি পাথর আছে, ওই পাথরগুলা সকাল বিকাল আমার জিকির করে। ও মুসলমান আমার বাবা, ফাজকুরুনি, বান্দা তুই আমার জিকির কর, আমাকে তুই ডাক বিপদে পড়লে, আজকুরুকুম, আমি আল্লাহ তোরে বাঁচায়া দিব। পয়গম্বর ইব্রাহিম আগুনের ভিতর।
পড়ছে, বিপদের ভিতরে পড়িয়া ডাকছে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যা, আমার ইব্রাহিম কি সহযোগিতা চাই ইব্রাহিমকে জিজ্ঞাসা কর। ইব্রাহিমকে আইসে জিবরাইল কয়, ইব্রাহিম তোমার কি লাগবে? কয় তুমি কে? কয় আমি জিবরাইল। না না, তোমার সহযোগিতার দরকার নাই, আমি যে আগুনে পড়ছি আমার আল্লাহ দেখে নি? কয় অবশ্যই দেখে। কয় যদি আল্লাহ দেখিয়া থাকে তোমার সহযোগিতার দরকার নাই, আল্লাহ সহযোগিতা করবে। আল্লাহ কয় কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কয় বারদান সালাম, এ আগুন বারদান সালাম, ও আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হও, আরামদায়ক ঠান্ডা হও। বারদান মানে ঠান্ডা, সালাম মানে আরামদায়ক, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। বিপদে পড়িয়া যে আল্লাহকে ডাকছে, আল্লাহ এই বিপদের আগুনকে আগুন রাখে নাই, এই বিপদের আগুনকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। এক ডেকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক ডেকেছেন নবী ওলি খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা।
হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। আল্লাহ আপনি আমাদের সবাইকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে সময় পাইলে জিকির করবো কার? হাতে কাজ করবে, জিকির চলবে জবানে, পারবো তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ করতে থাকবো। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ আমাকে সহ সবাইকে বেশি বেশি করে জিকির করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।